হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি। তো অনেক দিন বাদেই কিন্তু আমি আবার তোমাদের সাথে কিন্তু মেলার video শেয়ার করব। তো আজকে কিন্তু আমি আবার যাবো মেলাতে, তার জন্য কিন্তু একটুখানি ঝটপট করে সেজে নিয়েছি। তো আমার সাজটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর এই চুলটা কিন্তু আমাকে মা বেঁধে দিয়েছিল। চুলটা কিন্তু কেমন বাঁধা হয়েছিল আমাকে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর ফার্স্টে কিন্তু চলে এসেছি আমি পেট্রোল পাম্পে। তো পেট্রোল পাম্প থেকে একদম কিন্তু ডাইরেক্ট চলে গেছিলাম হচ্ছে হাবড়া জয়গাছি মেলাতে। তো দেখে বুঝতেই পেরেছো যে আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে ওর জন্য কিন্তু চারিদিকে জল জমে রয়েছে। আর মেলাতে এত লোক হবে আমি তো ভাবতেই পারিনি গাইস, কী বলবো। তো দেখতে পাচ্ছ এতটাই ভিড় হয়েছে, এতটাই ভিড় হয়েছে, মানে আমি video করা তো দূরের কথা, হাঁটতেও পারছি না, মানে এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, তারপরে কিন্তু দেখলাম একটা খুব সুন্দর একটা রাইড এসেছিলো। আর এই যে যে বোতলটা, এই বোতলটা নাকি কুড়ি টাকায় কিনতো, মানে ভাবতে পারছো এরা কীরকম কিপটে হলে মানুষ এই কথাগুলো বলতে পারে। তো যাই হোক, তারপরে কিন্তু দেখলাম একটা মানে ক্লিপের ভান্ডার, তো ওখান থেকে কিছুই কিনিনি। আর এইখান থেকে কোন তিন মানে এই তিনটে পান্ডার কানের মধ্যে তোমাদের কোন পান্ডা কানেরটা ভালো লাগছিলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই করেই বলবে। আর আমি কোনটা নিয়েছি তোমাদের কিন্তু আমি পরে নিশ্চয়ই তোমাদের একটা video তে দেখাবো। তো আশা করি বুঝেই গেছো যে আমি কী কী কিনেছি। তো তারপরে কিন্তু চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে। তো তার আগে কিন্তু আবার এইগুলো কেনার খুব ইচ্ছা করছিলো, বাট জানি এখন বাচ্চা নেই গাইস, আমি কিন্তু মানে মাঝে মধ্যে ভুলে যাই। তো আর এই ডগি ডনগুলো আমার সাথে থাকবে না এটা তো কখনো হতেই পারে না। তো তারপরে কিন্তু এদিক দিয়ে একটু ঘুরতে ঘুরতে, মানে খাওয়ার তো কোনো বালাই নেই, মানে শুধু কিনেই যাচ্ছে। মানে মেয়েরা মেলায় এসে কিনবে না এটা কখনো হতে পারে গাইস? মানে এটা তো মানে হতেই পারে না। তো যাই হোক, এটাতে খুব উঠতে ইচ্ছা করছিলো, বাট কী করবো বললাম না, মাঝে মধ্যে মনে হয় কি একটু বাচ্চাদের মতন মানে মনে হয়, মানে যাই হোক গাইস, মানে কী সব বলছি আমি, আমি নিজেও বুঝতে পারছি না। তো তারপরে আবার এখানে চলে এসেছি। আমার না জিনিসটা জাস্ট ওয়াও লাগছিলো, ওয়াও, মানে আমি যদি সত্যি যদি ছোটো হতাম না তাহলে আমি বিশ্বাস করো আমি এখানে চড়তাম। তো তারপরে ভাবছিলাম একটুখানি হুক্কা টুক্কা খাবো, বাট এটা হুক্কা ছিল না, আমি একটু বলদ বলদামি করে তোমাদের সাথে একটু হুক্কা কথাটা বলে ফেলেছিলাম। তো যাই হোক, তারপরে আবার মানে তো যাই হোক করতে করতে যে কতবার যাই হোক হয়ে যাবে এটা আমি নিজেও জানি না। তো আবারও বলছি যে মানে প্রথম প্রথম video রেকর্ড মানে video করলে যেগুলো হয়, মানে যেগুলো ভুল হয়, তো ভুল হয়ে থাকলে তোমরা আমাকে সবাই ক্ষমা করে দিয়েছো, ক্ষমা করে দিও বড়রা। তো তারপরে কিন্তু আমি চলে গেছিলাম হচ্ছে মানে একটু খাওয়া দাওয়ার খেতে। তো খেতে যাবো যাবো বলে তো আর খেতে যাওয়া হচ্ছিলো না, শুধু দেখেই যাচ্ছিলাম, সবাই খাচ্ছিলো আর আমি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে কিন্তু দেখলাম যে বাদাম ঠাদাম কিন্তু ভালোই মোটামুটি বসেছে। আর বৃষ্টির জন্য কিন্তু হাঁটার খুব প্রবলেম হচ্ছিলো, খুব মানে এতটাই প্রবলেম হচ্ছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ফাইনালি ফাইনালি কিন্তু খেতে চলে এসেছি গাইস। আর খাবারটা এত দারুণ ছিল, এত দারুণ ছিল, মনে হচ্ছিলো মানে সবাইকে ওখানে বলে দিচ্ছি ভাই আর কেউ এখানে খেতেই আসিস না, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, কার কী খারাপ লেগেছে না কিনা জানি না, বাট আমার কিন্তু খাবারটা একদমই ভালো লাগেনি। মানে তোমাদের খাওয়ার আগেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি এরকম একটা কথা। তো এক্সপ্রেশনটা হয়তো খুব ভালো ছিল, বাট খাবারটা একদমই বিশ্বাস করো গাইস ভালো ছিল না। কারণ খাবারটা না পুরো ঠান্ডা ছিল, পুরো ঠান্ডা। তার জন্য কিন্তু আমি একটু লঙ্কা দিয়ে নিয়েছি, আমি একটু নুন, যাতে একটু একটু মানে একটু ভালো লাগে। তো মানে কি আর কি আর করবো, video তে একটু একটু ভালো দেখাতেই হয়, মানে মুখ চোখ তো একটু না হাসলে তো আর হয় না, সবাই ভাববে যে কেমন হয়েছে না কি, মানে সবাই অনেক রকমের কমেন্ট করে। তো আমি একটুখানি হুম একটু কমেন্ট করলাম যে না মানে ভালোই হয়েছে। তো তারপরে কিন্তু এই কিউট কিউট কানেরগুলো গাইস কি বলবো, মানে মনে হচ্ছিলো কি সমস্ত কিছু মানে নিয়ে আসার ইচ্ছা করছিলো। তো যাই হোক, টাকার অভাবে একটা দুটোই নিয়ে এসেছিলাম, আর বেশি নিয়ে আসতে পারিনি। তো তারপরে কিন্তু আমরা অনেকটাই যেহেতু রাত্রি হয়ে গেছিলো, তার জন্য কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর বৃষ্টি তো হচ্ছিলো, জানোই তোমরা, সবাইকে বলেইছি ফার্স্টেই যে বৃষ্টি হচ্ছিলো। তো তার জন্য কিন্তু একটুখানি রুমালটা, যেই রুমালটা দিয়ে কিনেছি সেই রুমালটা দিয়ে কিন্তু মুছে নিয়েছিলাম। আর এদিকে আমি বলছিলাম যে অনুরাগদার সাথে হট করে দেখা হয়ে গেছিলো, বাট অনুরাগদার সাথে মানে video টা আর করা হয়নি, তাই তোমাদেরকে আমি ভয়েসেই বলে দিলাম। তো রাস্তাঘাটও কিন্তু মোটামুটি ভালোই ফাঁকা হয়ে গেছিলো প্রায়, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে বাড়ি যাচ্ছিলাম। আর এই ব্যাগটা নিয়েছিলাম কারণ এই গাড়িগুলো মানে বিচ্ছিরি, মানে অতি বিচ্ছিরি গাড়ি বলতে পারো। আর যাই হোক, আর কোনো কথা বাড়াবো না। তো আজকের মতন কিন্তু এখানেই সবাইকে টাটা। নেক্সট ব্লগে কিন্তু আবার দেখা হবে। তো বৃষ্টির মধ্যে আমরা এখন ঘুরছি, আনন্দ করছি, তোমরা সবাই কিন্তু এনজয় করো।